আরজিকর হাসপাতালের পড়ুয়া মহিলা চিকিৎসকের মৃত্যুর দোষীদের শাস্তির দাবিতে সারা বাংলার মানুষ গর্জে উঠেছেন। গত আঠাশ অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাস্থল থেকে পড়ুয়াদের উদ্দেশ্যে বার্তা দেন বিক্ষোভ কর্মসূচির। তারই পরিপ্রেক্ষিতে শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা অবস্থান বিক্ষোভে নামলেন। এদিন কলেজের সামনে পড়ুয়ারা হাতে পোস্টার নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন। শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায়, নূর ইসলামের নেতৃত্বে এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য ও রাজীব সাহা। এদিন কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় কি বলেছেন শুনবুন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। কি কারণে আপনাদের এই কর্মসূচি আজকে কলেজের সামনে?
আমরা গত আঠাশে আগস্ট আমরা কলকাতায় গান্ধী মূর্তি পাদদেশে যাই এবং সেখান থেকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে মতো নির্দেশ দিয়েছে এবং প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে বিজেপি এবং বিরোধী যে গোষ্ঠী তারা কীভাবে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। আমরা জানি যে আরজিকর কাণ্ড একটা খুব নিন্দনীয় একটা ব্যাপার, আমরা তার সমর্থনে নেই, সেই জন্যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এই পথে আমরা বসেছি। কিন্তু আমরা দেখে আসছি যে বাংলাকে বাংলাদেশের মতন পরিস্থিতি করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। কিন্তু আমরা জানি যে আমাদের ভারতবর্ষে বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার আমলে আমরা আমাদের বাংলাকে সবথেকে বেশি সুরক্ষিত মনে করি। কিন্তু আমরা এই প্রতিবাদটাতে আমরা এর জন্য নেমেছি যে বিজেপি যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং বিরোধী যে দলরা আছে তারা এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু আমরা রাজনীতি চাই না, আমরা চাই বিচার। আমরা সেই জন্যই পথে বসেছি এবং আমরা এই আন্দোলন আগামী দিনেও বৃহত্তরতম থেকে বৃহত্তর হবে এবং দিদির নির্দেশকে মাথায় রেখে আমরা uttar dinajpur তৃণমূল ছাত্র পরিষদ এবং কালিয়াগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদ একসাথে গর্জে উঠব এবং গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষে আমরা সেই গর্জন ছড়িয়ে দেব যে এই অপরাধে আমরা শাস্তি চাই, ফাঁসি চাই এবং চাই যে সিবিআই যেন এই এই ঘটনার তদন্ত আরও দ্রুত করে করুক, কোনো যাতে রাজনীতির রং যাতে এটার মধ্যে না থাকে। কারণ আমরা বিগত দিনেও দেখে আসছি যে সিবিআই এবং অন্যান্য কেন্দ্রীয় সংস্থাগুলো রাজনীতি করে আমাদের বাংলাকে কাদামালিত্ব করতে চাইছে, কিন্তু আমরা সেই পথে আমরা হাঁটবো না। আমরা দিদির পথকে অনুসরণ করে আমরা এই আন্দোলনে এই যে আরজি করের যে কাণ্ড সেটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং তাড়াতাড়ি আমরা এই বিচার চাই।
দ্রুত অপরাধীরা ধরা পড়ুক এমনটাই দাবি তামাম রাজ্যবাসীর। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
Audio Jungle. Audio Jungle.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.